তারা একটা বেছে নেয় যে এখানে যেহেতু 7-8টা ঘর ছিল, এখানে একটা 24 হাতের মধ্যে ঘর ছিল, এই ঘর ছিল, মানে থাকার মতো মোটামুটি 25, 30, 40 জন থাকার মতো একটা এখানে পরিবেশ ছিল আর কি। তো পরবর্তীতে তারা এসে বাবার কাছে বলে যে এরকম আমরা একটা ই করব। পরে তারা বাবা এটা ই করে দেয়, হারান বসাক তিনি এটা থাকার একটা অনুমতি দিয়ে দেয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং সাফল্য গাথা গল্প তুলে ধরতে বদ্ধপরিকর অক্সিজেনের ফেরিওয়ালা। তারই ধারাবাহিকতায় আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার ভদ্রঘাট ইউনিয়নে। এই ভিটাতেই সংগঠিত হয়েছিল পলাশডাঙ্গা যুব শিবির। এখান থেকেই সুসংগঠিত হয়ে সিরাজগঞ্জের সূর্য সন্তানেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। মুক্তিযুদ্ধের একটি ঐতিহাসিক সংগঠন পলাশডাঙ্গা যুব শিবির এবং মুক্তিযুদ্ধের অজানা কিছু ইতিহাস জানতে এখন দাঁড়িয়ে আছি ক্ষুদ্র ভদ্রঘাট গ্রামে। প্রিয় দর্শক, আমার সাথে রয়েছেন এই গ্রামেরই কিছু কৃতি সন্তান যারা সেই মুক্তিযুদ্ধের সময় এখানে অবস্থান করেছেন, পলাশডাঙ্গা যুব শিবিরের সংগঠনকে সহযোগিতা করেছেন, মুক্তিযুদ্ধেও তারা সহযোগিতা করেছেন। তাদের কাছ থেকে জানব ইতিহাস। তবে প্রথমেই থাকছে যে মহান ব্যক্তি পলাশডাঙ্গা যুব শিবিরকে এখানে আশ্রয় দিয়েছিলেন, সেই হারান বসাকের উত্তরসূরি এখানে রয়েছে সাধনচন্দ্র বসাক। তার কাছ থেকে একটু জেনে নিব, তারপরে থাকছে প্রবীণদের কথা। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত জানাই যে আপনি কষ্ট করে এই অজপাড়া গায়ে যে আসছেন অনেক কষ্ট করে, এজন্য ধন্যবাদ জানাই আর কি, আন্তরিক কৃতজ্ঞ।
এই যে পলাশডাঙ্গা যুব শিবির সিরাজগঞ্জের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি পরিচিত নাম, আর সেটা সূত্রপাত হয়েছে এই ভদ্রঘাট ইউনিয়ন থেকে। কতটুকু কি জানেন একটু যদি বলেন।
প্রথমে তো সোরাব আলী যে আছে উনি এই পলাশডাঙ্গা যুব শিবিরের সিএনসি ছিল। ওনার মামার বাড়ি হলো পাশের এই যে জেংলাগেতে, তো ওখানে আসে, ওখানে তার সাথে আরও চারজন আসে, মনিরুল ইসলাম, শফি, আজিজ সরকার আর লুৎফুর রহমান মাখন। এরা আসে। আসার পরে ওনারা একটা প্ল্যান করে যে এখানে একটা আসলে ক্যাম্প করা যায় কিনা, যে ক্যাম্পে করে ট্রেনিং করান যদি যায় তাহলে হয়তো একটা বাহিনী দাঁড় করা একটা হয়তো ভবিষ্যতে কাজে লাগবে আর কি। তো আসলে এই একটা ক্যাম্প করতে হলে তো আপনি জানেন যে এটা একটা মিনি ক্যান্টনমেন্ট ছিল। তো মিনি ক্যান্টনমেন্টে কিছু লজিস্টিক সাপোর্ট দরকার, যেমন থাকার জন্য ঘর বাড়ি দরকার প্রথমত, টাকা পয়সা দরকার, লোকজন দরকার, এবং ট্রেনিং করার জন্য যে একজন প্রশিক্ষক যে একজন দরকার, এক দুইজন প্রশিক্ষক দরকার। তো ওনারা প্রথমে এখানে বল্টু বসাক ছিল আমার ফুফাতো ভাই, উনি এই যে পিছনে খালের সাথে উনি মাছ ধরতো, আর ওনারা লোক খালের ওই পারে যে আড্ডা দিত আর কি, ওনারা পাঁচজন এসে আড্ডা দিত। তো ওই মাছ ধরা যে কী মাছ ধরছো আমরা একটু ধরি সময় কাটানোর জন্য, তো তার সাথে পরিচয় হয়। হওয়ার পরে তারা একটা বেছে নেয় যে এখানে যেহেতু 7-8টা ঘর ছিল, এখানে একটা 24 হাতের মধ্যে ঘর ছিল, এই ঘর ছিল, মানে থাকার মতো মোটামুটি 25, 30, 40 জন থাকার মতো একটা এখানে পরিবেশ ছিল আর কি। তো পরবর্তীতে তারা এসে বাবার কাছে বলে যে এরকম আমরা একটা ই করব। পরে তারা বাবা এটা ই করে দেয়, হারুন বসাক যে তিনি এটা থাকার একটা অনুমতি দিয়ে দেয়। পরবর্তীতে তারা এখানে ওঠে এবং তারা বিভিন্ন জায়গায় খবর দেয়, যেমন লুৎফুর রহমান অরুণ, তাকে খবর দিয়ে নিয়ে আসে, যেহেতু সে একজন প্রশিক্ষক ছিল, সেনাবাহিনীর সদস্য, তাকে নিয়ে আসে। ইতিমধ্যে লতিফ মির্জাকে তাকে খবর দিয়ে নিয়ে আসে। আসার পরে আপনার সিরাজগঞ্জ থেকে তাদের পরে আব্দুর রহিম, তারপরে আবুল সরকার, বাগা মোহাম্মদ, তারপরে আব্দুল হাই তালুকদার, ইয়াকুব চেয়ারম্যান, জহির চাচা, তারপরে আমিনুল ইসলাম চৌধুরী, এরা সিরাজগঞ্জ থেকে আসে। আর লতিফ মির্জা আসলে লতিফ উল্লাপাড়া থেকেও প্রায় দুটা গ্রুপে 20-30 জন আসে। হ্যাঁ, শামসুল ইসলাম, শামসুল আলম, তারপরে খোরশেদ চেয়ারম্যান, হ্যাঁ, আব্দুল সামাদ চেয়ারম্যান মারা গেছে, তারপরে হাফিজ পুলিশ নামে একজন আছে। তো এরা 20-30 জন আসে। তারপরে এদিক দিয়ে বাগবাড়ি থেকে আসে যে শহীদুল এমপি যে ছিল উনি আসে, ওখানে একজন পুলিশ ছিল, বোম পুলিশ বা হিসেবে নাম করতো আর কি। তারপরে লিয়াকত আলী আছে, তারা আসে আর কি। এরকম প্রায় 60-70 জন আসার পরে এইখানে এই ক্যাম্পে যখন আসলে লোক ওভার হয়ে যায়, এত ধারণ ক্ষমতার মধ্যে থাকে না, তখন তারা কি করে, কিছু লোক ওই উল্লাপাড়ার যে গ্রুপটা আসে এদের এলাকা দিয়ে দেয়, মধ্য ভদ্রকার যে কালীবাড়ি প্রাইমারি স্কুল আছে ওখানে দিয়ে দেয় যে তোমরা এখানে থাকো। আর তারপর কিছু লোক দিয়ে দেয় লোক ওখানে ওই যে নারায়ণ দাস, নারায়ণ শাহ আছে, হ্যাঁ, ওদের বাড়িতে কিছু লোক ওখানে আশ্রয় দেয়। তারপরে আব্দুর রশিদ আছে কালীবাড়ির ওই পুকুরের ওই পারে, মানে খালের পূর্ব পারে বাড়ি, ওখানেও কিছু লোক দেয়। আর এইখানে যারা থাকে এখান থেকে বিভিন্ন কার্যক্রম তাদের যে প্রতিদিন যে অভিযান পরিচালনা করা, এখানে এই বাড়ির ভিতরে আমাদের একটা ঘর ছিল, ওখানে অস্ত্রাগার হিসেবে ব্যবহার করা, হ্যাঁ, এবং এখানে সুরক্ষিত রাখার জন্য তারা ট্রেনিং করা, এবং এটা যাতে সুরক্ষিত থাকে তারা এই যে উত্তর দিকে এখানে একটা বাংকার করছিল তারা, এই গ্রামের পূর্ব সাইডে তারা বাংকার করছে, এদিকেও বাংকার করছে, যাতে তারা এখানে দিন রাত 24 ঘন্টায় ভাড়া দিত, যাতে আর্মি আসলে তারা একটা প্রোটেক্ট করতে পারে। আর পাশাপাশি ধরেন তারা এখান থেকে থাকতো, আরও কিছু মানে আশেপাশের বাড়িতেও সুবিধা মতো আর কি থাকতো, এবং খানা দানাও আমাদের বাড়িতেও করতো। অনেকে দাওয়াতও দিত যে ভাই আমার বাড়িতে 5 জন খাবেন, 10 জন খাবেন। আবার এলাকার লোকজন যারা আছে তারা চাউল তুলে পারুক, টাকা তুলে পারুক, অথবা একটা মুরগি পারুক, যেভাবে যে যার যতটুকু সামর্থ্য আছে তারা সবাই তাদের জন্য ই করছে, হ্যাঁ, সহযোগিতা করছে।
পরে এখান থেকে যারা যত ধরনের কার্যক্রম এখানে করছে, পরবর্তীতে 19শে জুন আর কি, এখানে 6 জুন আর কি গঠন হয়। গঠন হলে লতিফ মির্জা প্রথমে যখন, তো তখন তো 50-60 জন ছিল, লতিফ মির্জাকে প্রথমেই পরিচালক হিসেবে মনোনীত করে যে সেই সব এরা ই করবে। আর সিএনসি হিসেবে সৌরভ আলী তাকে মনোনীত করে যে সিএনসি। আর লুৎফুর রহমান অরুণ ছিল আর আব্দুল সামাদ ই ছিল, এদের দুটা সেকশন করে দুজন রেল প্রশিক্ষক বানা দেয়, দুজন দুই প্রশিক্ষক হিসেবে করবে ছোটো ইয়েতে। তারা প্রশিক্ষণ এখানে পুরা সামরিকভাবে যার যেটা আছে, ধরেন যার এই হয়তো অনেকে আছে যেমন ফুল পেন্সিল তারা কেটে হাফ প্যান্ট বানাইছে, হ্যাঁ, সেনাবাহিনীর মতো বড় বড় বেল্ট লাগানোর মতো ই করছে, হ্যাঁ। আর যাদের একান্তই ছিল না তারা লুঙ্গি কাঁচা দেওয়া এইভাবে তারা এখানে ট্রেনিং করছে আর কি।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই ক্যাম্পটার নাম কি ছিল?
জি, এটা হলো পলাশডাঙ্গা যুব শিবির ক্যাম্প ছিল হারুন বসাকের বাড়ি আর কি। হ্যাঁ, পুরা যুব শিবির।
আচ্ছা, এই হারুন বসাক যিনি আপনার বাবা, আপনার বাবার এই ভিটায় মুক্তিযোদ্ধারা অবস্থান করে আমাদেরকে এনে দিয়েছেন স্বাধীনতা। তো সেই আপনার বাবার অর্থাৎ হারুন বসাকের স্মৃতি বিজড়িত এই ভিটাকে শ্রদ্ধা জানাতে এবং তাদের প্রতি সম্মান জানাতে আসলে এখানে কি করা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। তো আসলে আমাদের চাহিদা এই যে 1971 সালে থেকে 2024 সাল 53 বছর স্বাধীনতা লাভ করছে বাংলাদেশ। তো আমাদের আসলে চাওয়া পাওয়ার তেমন কিছু নাই। এতদিন আমরা চাইও নাই কখনো যে না আমাদের যেখানে ক্যাম্প ছিল আমাদের বাড়িঘর তো টোটালি পোড়াই দিছিল, শুধু আমাদের না, এখানে প্রায় শতাধিক বাড়িঘর পোড়াই দিছে এবং মানে সবই শেষ হয়ে গেছে। তারপরেও চাহিদা নাই। তবে আমার যে চাহিদা সরকারের কাছে আকুল আবেদন, যদি এখানে একটা নাম ফলক হয়, যে এখানে একটা পলাশডাঙ্গা ক্যাম্প একটা নাম ফলক হয়, যদি সরকারের কেউ দায়িত্বশীল কেউ যদি এসে সেটা মোড়ক উন্মোচন করে একটা স্মৃতি হিসেবে যাতে একটা ই থাকে, একটা স্মৃতিচিহ্ন থাকলে আমার এটাই দাবি যে একটা স্মৃতিচিহ্ন যেন হয় আর কি এখানে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঢাকা বগুড়া মহাসড়কের পার্শ্ববর্তী মধ্যভদ্রঘাটে মুক্তিযুদ্ধ পলাশডাঙ্গা যুব শিবির স্মৃতিসৌধ এবং জাদুঘর স্থাপন করেছেন। এর জন্য আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে যেখানে বসে মুক্তিযোদ্ধারা বিভিন্ন বিষয়ে পরামর্শ করেছেন এবং যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যেখানে বসে পলাশডাঙ্গা যুব শিবিরের সূত্রপাত ঘটেছে, সেই স্মৃতি বিজড়িত বসাক ভিটায় একটি মুক্তিযুদ্ধের স্মৃতি স্মৃতি ফলক নির্মাণ করে সিরাজগঞ্জের সম্মানিত ব্যক্তিরা এসে যদি সেটি উদ্বোধন করেন এবং এই এলাকার যারা রয়েছে তাদের দুঃখগাথা বা তাদের মনের কথাগুলো শুনে সে অনুযায়ী এই ক্ষুদ্র ভদ্রঘাট এবং মধ্য ভদ্রঘাট গ্রামকে আরও একটু সুসজ্জিত এবং আলোকিত করেন, তাহলেই কিন্তু সার্থকতা পাবে আজকের ভিডিও চিত্রটি। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের আরও কিছু অজানা ইতিহাস জেনে আপনাদেরকে জানাবো। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি পর্বে দেখার আমন্ত্রণ রইল।